আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি জ্যোতিষরাজ দয়াল দেলোয়ার চিশতি আজ আপনাদের সামনে উপস্থিত হলাম দর্শনের রহমত Tajmahal Gems World পক্ষ থেকে। আজকের বিষয় হলো শেখ প্রবাল নিয়ে আমি আলোচনা করব। শেখ প্রবালে আপনি কী কী উপকার আসবে এবং ব্যবহার করলে আপনি কী ফলাফল পাবেন, এই বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো আমার সাথে থাকবেন, ভিডিও সম্পূর্ণ দেখবেন।
ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি রত্নপাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।
শেখ প্রবালকে আরবিতে বলা হয় মারজান আর হিন্দিতে বলা হয় সাদা মুঙ্গা। এটি মঙ্গল গ্রহ দ্বারা পরিচালিত হয়, যা এই নিরাময় ক্ষমতা বাড়ে। এই পাথরের সাদা রং শান্তি ও বিশুদ্ধতা প্রতীক। শ্বেতপ্রবাল আমাদের জীবনে সমস্ত স্তরে নিরাময় কাটাতে উপকার করে। জ্যোতিষ শাস্ত্র মতে সাদা প্রবাল ব্যবহারকারীদের আধ্যাত্মিক জ্ঞান বাড়ে, অন্যান্য দিক থেকে দিক নির্দেশনা ও সচেতনতা বৃদ্ধি পায়। এ শেখ প্রবাল আমাদের দেহের প্রাণশক্তি বজায় রাখে, শারীরিক অসুস্থ থেকে ও ক্লান্ত থেকে আমাদের নিরাময় করে। এই পাথর স্বাস্থ্যকে শক্তিশালী করে। স্বাস্থ্য ক্ষুধা, রক্ত সঞ্চালন, বিপাক বিশুদ্ধকরণ ও স্বাস্থ্যকর জীবনযাপনের জন্য হজমের উন্নতি করে। এই পাথর ব্যবহারে হাঁপানি, ব্রঙ্কাইটিস ও সাইনাসের সাধারণ সর্দি ইত্যাদির মতন শ্বাসযন্ত্র রোগ নিরাময় করে। এছাড়াও এটি মাথা ব্যথা, লিকুডালমা, লিকুরিয়া, জন্ডিস ইত্যাদি নিরাময় করে। সাদা প্রবাল ব্যবহারকারীর ব্যক্তির নেতৃত্বে গুণাগুণ বৃদ্ধি করে। এই পাথর ব্যবহারে নেতৃত্ব, দলগত কাজ ও সহকর্মীদের সাথে সুসম্পর্ক তৈরি করে। সাদা প্রবাল ব্যবহারে আমাদের নেতিবাচক শক্তি বৃদ্ধি পায়। কালো নজর, অশুভ আত্মা, আত্মহত্যা চিন্তা থেকে রক্ষা করে। এই পাথর আমাদের সাহস বাড়ায়। এই পাথর মহিলাদের নারী শক্তি বৃদ্ধি করে। সাদা প্রবাল বিবাহিত মহিলাদের জন্য দাম্পত্য সমৃদ্ধি ও শান্তি আনতে কার্যকর। সাদা প্রবাল ব্যবহারে দুঃখজনক অতীত বা এটি দুর্ঘটনা এড়াতে সহায়তা করে। সাদা প্রবাল ব্যবহারে আর্থিক উন্নতির জন্য সম্ভাবনা নতুন দরজা খুলে দেয়। এই পাথর ব্যবহারে হতাশা দূর করতে সহায়তা করে। এই পাথর ব্যবহারেতে ব্যক্তির মন শান্ত এবং আধ্যাত্মিক করে তোলে।
তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। শুভ হোক আপনার ভাগ্য।